এই দেখেন সেমাই রান্না করবো আজ আমি। সেমাইয়ের জন্য দুধ দিয়েছি, এখানে আমি এক কেজি দুধ দিয়েছি। এই যে এই যে লাচ্চা লাচ্চা সেমাই আর এই সেমাই দেখছেন, এই সেমাই আর লাচ্চা সেমাই আমি একসাথে দেবো, কারণ এই সেমাইটা খুব বেশি ভালো লাগে না খেতে। তবে আমি যেভাবে রান্না করছি আপনারা এভাবে রান্না করবেন, দেখবেন খুব সুন্দর লাগবে খেতে। এই জন্য এটার সাথে আমি এটা মিক্স করে দেবো, মিক্স করে একসাথে রান্না করব। তার জন্য এই যে বেটে রেখেছি, এই দেখেন বেটে রাখছি বাদাম। কি বাদাম আমি আপনাদের দেখাচ্ছি। এই যে এই আমাদের দেশি বাদাম আর এটা চীনা বাদাম একসাথে আমি বেটে রাখছি। এই যে এই সেমাইগুলো আমি ভেঙে নিলাম, এগুলো ভেঙে নিতে হবে, এভাবে ছোটো ছোটো করে নিতে হবে। এই যে আজ আমরা ঘরে সেমাই রান্না করছি ঈদের দিন। আর সবার ঘরে কি ঈদ আনন্দ চলছে? ঈদ আনন্দ অনেকের ঘরে চলছে, অনেকের ঘরে হয়তো কান্নাকাটি চলছে। কেন কেন কান্নাকাটি চলছে আজ ঈদের দিনে? তিন ভাই অ্যাক্সিডেন্ট করে ঈদের দিনে, ঈদের একদিন আগে মারা গেছে। রাজীব যানবাহনের সাথে মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে তিন ভাই, আপন তিন ভাই একসাথে মারা গেছে। সেই ঘরে আজ কি করছে? কান্নাকাটি করছে, কোনো সাড়া শব্দ নেই, নির নিঃশব্দে বসে আছে, ঈদের আনন্দ নেই তার ঘরে। আজ প্রত্যেকের ঘরে ঈদের আনন্দ। এতে কি আপনাদেরও ভালো লাগছে? ঈদের আনন্দে আনন্দিত হতে ভালো লাগছে? আনন্দ করতে ভালো লাগছে যে তিন ভাই, আপন তিন ভাই গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা গেছে আজ ঈদের দিনে? এই প্রতি বছর বছর আপনাদের মনে দাগ কেটে যাবে, প্রতি বছর বছর যে এরকম দিনে আপন তিন ভাই একসাথে মারা গিয়েছিল, সেই বাড়িতে ঈদ হয়নি, কত কষ্টে না তার মা বাবা কেটেছে সেই দিন। এই যে এই গুঁড়ো দুধ, ওই এক কেজি দুধের সাথে গুঁড়ো দুধটা দিয়ে দেবো।
দুধ বলক দেওয়ার পরে দুধগুলো, গুঁড়ো দুধ, প্যাকেট দুধ আপনারা দেবেন, দিলে খুব সুন্দর আর স্বাদ বেড়ে যাবে। এই যে এটাও দিয়ে দেবো। দেখছেন, এই যে বাদাম রেখেছিলাম বেটে, এগুলো দিয়ে দেবো। বাদাম বাটা শিলি রেখে বেটেছি। এবার আমি চিনি দেবো। আচ্ছা, যে অ্যাক্সিডেন্ট করছে তিন ভাই, সেই রাজীব পরিবহনের ড্রাইভারকে কি ধরে নিয়ে যাওয়া হয়েছে? ধরে নিয়ে কি সাজা দেবে আপনারা বলেন তো, কী সাজা দেবে? যে মারা যাবে, গাড়ি অ্যাক্সিডেন্ট করে যে মারা যাবে, প্রত্যেকটা মানুষের জন্য বিশ হাজার টাকা করে ফ্যামিলিতে পুরস্কার ঘোষণা করা আছে। বিশ হাজার টাকা করে পুরস্কৃত করবে। একটা মানুষের দাম কি বিশ হাজার টাকা? আপনারাই বলেন তো। বেঁচে না থাকলে, খোঁড়া হয়ে গেলে সারা জীবন সে দায়ভার নেবে, সারা জীবন তার খরচ, চিকিৎসার খরচ চালিয়ে যাবে, আর মারা গেলে বিশ হাজার টাকা দিয়ে দেবে। চিনি দিয়েছি, সামান্য একটু লবণ দেবো। লবণের ভাগটা খুব কম দেবো। আচ্ছা আচ্ছা, আমি আমার উদ্দেশ্যটা এটাই যে আমি ফেসবুকে চলে এসেছি এটাই বলার জন্য যে, হ্যাঁ, তার আগে আমি একটা কথা বলে নেই আপনাদের। আমি ইউটিউবেতে আমার একটা চ্যানেল আছে, রান্নার রেসিপি। আমি আমার রান্নার রেসিপি আপনারা ইউটিউবের ভিতরে দেখতে পাবেন। আমার আইডিটা হলো যে Snigdha Barmon Eti। আপনারা ইউটিউবের ভিতরে সার্চ দিয়ে আমার আইডিতে চলে যাবেন, আমার রান্নার রেসিপি সেখানে দেখতে পাবেন। কিন্তু আজ আমি আমার উদ্দেশ্য এটাই যে আমি বলতে এসেছি যে একটা মানুষের দাম কি বিশ হাজার টাকা হতে পারে? বিশ হাজার টাকা দিলে কি সব শেষ হয়ে গেল? একটা ফ্যামিলির কান্না, একটা ফ্যামিলির আহাজারি কষ্ট সারাটা ঈদ বহন করে নিয়ে যাবে। প্রতি বছর বছর ঈদের সময় এই কথাগুলো মনে পড়ে যাবে তার, তাদের ফ্যামিলির সবাই। এটাই কি এটাই কি সাজা? আমি এটাই বলতে এসেছি।
এটা সাজা হতে পারে না, এটা আমার সাজা হতে পারে না। সরকার এক নিয়ম করে গেছে, আমি চাই সরকারের এই নিয়ম পরিবর্তন করে। আজ এই বিশ হাজার টাকা প্রত্যেকটা মানুষের দাম দিয়েছে বলে হাজার হাজারটা মানুষের মধ্যে নশো জন অ্যাক্সিডেন্টে মারা যায়। কিন্তু আমি বলতে চাই যে প্রত্যেকটা মানুষের দাম এক কোটি টাকা করা হোক। যে গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা যাবে তাদের ফ্যামিলিতে এক কোটি টাকা দেওয়া হোক, তাহলে দেখবেন এক হাজার মানুষের থেকে নয়শো জন মানুষ বেঁচে যাবে আর একশো জন মানুষ অ্যাক্সিডেন্ট করবে। তবু করবে কি না সেটাই ভাবতে হবে। মানুষ খুব সাবধানে গাড়ি চালাবে। এভাবে এই নিয়ম করলে আর হয়তো অ্যাক্সিডেন্ট খুব কমে যাবে হবে বলে তারা ভাববে বারবার গাড়ি চালানোর আগে যে আমি রাতে ঘুমাইছি, আমি ঘুম আসতেছি কি না, গাড়িতে কেউ সামনে সামনে গাড়ি পড়ছে কি না, কেউ কেউ যদি একদিন আগে যদি মদ খায় তবু চিন্তা করবে, মদ গাঁজা খাইয়ে গাড়ি চালাবে না এক কোটি টাকা দেওয়ার ভয়ে। আর যে ফ্যামিলি, যে ড্রাইভার যে ড্রাইভার এক কোটি টাকা দিতে পারবে না তাদের জন্য যাবজ্জীবন জেলের ব্যবস্থা করা হোক কিংবা ফাঁসির অর্ডার দেওয়া হোক, তাহলে দেখবেন গাড়ি অ্যাক্সিডেন্ট রাস্তায় কমে গেছে। সবাই সাবধানে গাড়ি খুব বেশি স্পিডে না চালিয়ে কম স্পিডে চালাবে। এই যে চারটে এলাচ মুখ ফাটিয়ে রাখছি, চারটে এলাচ দেবো, এই যে চারটে তেজপাতা দেবো। দেখেন আজ আমি হিন্দু মানুষ, তবুও আমার ঘরে ঈদের আনন্দ আছে, কিন্তু আজ সেখানে ঈদের আনন্দ নেই, কি কষ্ট না হচ্ছে। আজ আমি দুঃসময় করছি। দেখেন হয়ে গেছে। এবার আমি এগুলো দিয়ে দেবো। দেখেন চুলা থেকে আমি কড়াই নেমে নিয়েছি। এবার আমি সেমাই দেবো, এই সেমাইগুলো আগে দেবো। এবার এই যে লাস্তা দিয়ে দেবো।
দেখছেন, এবার আমি কী দেবো, এই যে সামান্য পরিমাণে ঘি, এক চামচ ঘি আমি ছড়িয়ে দেবো, এক চামচ ঘি। আপনারা এভাবে দেবেন, দিলে খুব সুন্দর লাগবে। আর যে ধুয়ে রাখছি কিশমিশ, এগুলো দেবো। ঘি আমার দেওয়া হয়ে গেছে। আমি এক হাতে দেখাচ্ছি বলে আপনাদের আমি দেখাতে পারিনি, তবে ঘির বোতল দেখাচ্ছি, ঘি দিলাম। এই ঘি আমি এক চামচ দিয়ে দিছি। এই যে আমি থালা দিয়ে থালা দিয়ে তিন মিনিটের জন্য ঢেকে দেবো। আর আপনাদের যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেবেন আমাকে, আর ভালোবাসা দেবেন, বন্ধু হিসেবে লাইক করে দেবেন। আর আমি যে রায়টা দিয়েছি এটা আপনাদের প্রত্যেকের রায় হওয়া উচিত, এরকম ধরনের সাজা পাওয়া উচিত। অ্যাক্সিডেন্টে কেউ মারা গেলে প্রত্যেকটা মানুষের এক কোটি করে টাকা পুরস্কৃত করা উচিত ফ্যামিলিতে। বিশ হাজার টাকা মানুষের দাম হতে পারে না। আপনারা এটা কখনোই মেনে নেবেন না। বাই, ভালো থাকেন। আমি এই সময়টা উঠিয়ে আপনাদের দেখাচ্ছি। এই যে আমাদের সোনা এসে গেছে। আর এর জন্য আমি আপনাদের, এ দেখেন খুব খুব ঠান্ডা মানুষ, এর জন্য আমি আপনাদের আর সময় উঠেই দেখাতে পারছি না। আপনারা ওভাবে রান্না করবেন, খেতে ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক করে দেবেন।